একমাত্র ধনী মানুষের হাতেই এই সমস্ত রেখাগুলি দেখতে পাওয়া যায়। আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব, এই হাতটিতে চার পাঁচটি এইরূপ সাইন রয়েছে যে সাইনগুলি শুধুমাত্র ধনী মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, বা বলা ভালো আর্থিক দিক দিয়ে প্রচণ্ড স্টেবল মানুষের হাতে এই রেখা থাকে। গাড়ি, বাড়ি, নাম, ফেম, যশ এই সমস্ত কিছু আমরা আমাদের পার্থিব জীবনে কামনা করেই থাকি, কিন্তু এই সব চাহিদা আমাদের পূরণ হয় না। তবে সর্বশক্তিমান ঈশ্বরের অনুকম্পা যাদের মধ্যে রয়েছে তাদের হাতে বিশেষ কিছু বৈশিষ্ট্য বা বিশেষ কিছু পজিটিভ সাইন তৈরি হয়, যে সাইনগুলি জাতককে প্রচুর অর্থের সাথে সাথে সুনাম, গাড়ি, বাড়ি, না নেম, ফেম, যশ এই সমস্ত কিছু দেয়। আর আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব, এই মানুষটি জীবনে সমস্ত কিছু অর্জন করে নিয়েছে। এই মানুষটির জীবনে কোনোরূপ অর্থের অভাব নেই, গাড়ি বাড়ি সব কিছু রয়েছে। তাহলে সেই সংকেত বা সিম্বল হাতের মধ্যে কোথায় রয়েছে, এই ভিডিওতে কমপ্লিট এই বিষয়টি অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন, এবং আপনার দেখার পর যদি কোনো প্রশ্ন বা সংশয় থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে একটা কথা বলবো, গ্রহ পর্ব কীরূপ রয়েছে তার উপর রেখা ফলাফল প্রদান করে থাকে। তাহলে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে গ্রহের বলবত্তা। গ্রহের ক্ষেত্র যদি ভালো থাকে সেক্ষেত্রে সেই গ্রহ পর্বে যে সংকেত বা সিম্বল তৈরি হবে সেই সিম্বলটি তত বেশি মানুষকে রেজাল্ট দিতে পারবে। তাহলে খুব সংক্ষেপে এক এক করে এই গ্রহ পর্বগুলিকে দেখব, তারপর চার পাঁচটি বিশেষ সাইন যা এই হাতটিতে রয়েছে সেগুলি এক এক করে বর্ণনা করার চেষ্টা করব। সবচেয়ে প্রথমেই যে গ্রহ পর্বটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহ পর্বটি হচ্ছে শুক্র। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন শুক্রের ক্ষেত্র কিছুটা হলেও ছোট, তার কারণ হচ্ছে এখানে রাহুর ক্ষেত্র স্বাভাবিকের তুলনায় একটু বেশি জায়গা জুড়ে রয়েছে, তাই শুক্রের ক্ষেত্রটি ছোট হয়ে গেছে। কিন্তু শুক্রের ক্ষেত্র বা শুক্রের স্পেস ছোট হয়ে গেলেও শুক্রের মাউন্ট সেটি কিন্তু ভরাট রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুক্রের মাউন্টটাকে দেখলেই আপনারা বুঝতে পারছেন এখানটায় চাপ দিলে কিন্তু ভেতর দিকে চলে যাবে না। সুতরাং এইরূপ যদি শুক্রের ক্ষেত্র হয় তারা কিন্তু প্রচুর অর্থ জীবনে উপার্জন করে ফেলে এবং ভালো গাড়ির কারক গ্রহ হচ্ছে শুক্র। যদি আপনার শুক্রের ক্ষেত্রটি ভালো হয় সেক্ষেত্রে লাক্সারি কার সেটা আপনার হতেই পারে, এই জাতকের হাতে সেটি রয়েছে। তবে শুধুমাত্র এখানে শুক্রের ক্ষেত্র বলেই জাতকের লাক্সারি কার রয়েছে এইরূপ ভাবার কোনো কারণ নেই। আরও অন্য জায়গাতেও লাক্সারি কারের সিম্বল এই হাতে আছে, কোথায় আছে এক এক করে আলোচনা করব।
এরপর যদি আপনারা রাহুর পর্বটিকে দেখেন, যথেষ্ট ডিস্টার্ব আপনারা দেখেই বুঝতে পারছেন। রাহুর ক্ষেত্রে এই ধরনের এড়ো রেখার সংখ্যা অধিক মাত্রাতে রয়েছে। তাছাড়া রাহুর ক্ষেত্রটিও অনেকটা বসে রয়েছে, এটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। সুতরাং এই জাতকের রাহু খুব ভালো নয়, এটা দেখলেই বোঝা যায়। রাহু এখানে ভালো না থাকার জন্য সাংসারিক জীবনে কিছু প্রবলেম এই বিষয়টি নিয়ে চলে এসছে। আর আরও একটি বিষয়, রাহু নেগেটিভ থাকার জন্য জাতকের জীবনে আজকের তারিখে সব কিছু রয়েছে, প্রচুর অর্থ রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, গাড়ি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে ডিজায়ার এটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এটা কিন্তু নেগেটিভ রাহু। আর এই ধরনের নেগেটিভ রাহু থাকলে আরও একটা বিষয় হয়, সেটা ঘুমের কিছু প্রবলেম এই বিষয়টি চলে আসে, থট প্রসেস এটা কন্টিনিউয়াস কাজ করে। তাহলে এখানে শুক্রের ক্ষেত্র আমরা যথেষ্ট বুস্ট পেলাম, রাহুর ক্ষেত্র নেগেটিভ। বৃহস্পতির ক্ষেত্র যদি দেখা যায়, বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্ট বুস্ট অবস্থাতে রয়েছে। বৃহস্পতির আঙুল সোজা এবং স্ট্রেট রয়েছে। বৃহস্পতির আঙুল যদি সোজা থাকে সেক্ষেত্রে কিন্তু জাতক সম্মান প্রিয় হয়, অর্থের সাথে সাথে প্রতিষ্ঠা এই বিষয়টি লাভ করার জন্য জাতক সচেষ্ট হয়ে থাকে। আর বৃহস্পতির ক্ষেত্র এখানে অনেক বেশি শক্তিশালী, আপনারা দেখেই বুঝতে পারছেন। ধনের কারক গ্রহ বা অর্থের কারক গ্রহ হিসেবে বৃহস্পতিকেও ধরা হয়। তাহলে শুক্র এবং বৃহস্পতি দুটি জায়গা অত্যন্ত শক্তিশালী রয়েছে, সুতরাং আর্থিক দিক দিয়ে যথেষ্ট স্টেবল এই বিষয়টি আছে। কিন্তু একটা বিষয়, অর্থ অটোমেটিক আসবে না, কর্ম করে অর্থ আসবে। তাহলে এই জাতক কি এমন কর্ম করে যার ফলে জাতকের প্রচুর অর্থ চলে আসছে, এই বিষয়টিও ভিডিওর শেষে আলোচনা করব, কমপ্লিটলি দেখলেই বুঝতে পারবেন। যদি আমরা শনির ক্ষেত্রটিকে দেখি তাহলে শনির ক্ষেত্র কিন্তু খুব একটা শুভ নয়। কেন শুভ নয়? কারণ শনির ক্ষেত্রে এই ধরনের একটি জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। শনির ক্ষেত্রে যদি এই ধরনের জব চিহ্ন তৈরি হয়ে যায় সেটি কিন্তু বাধা, বিপত্তি এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে থাকে এবং যতটা পরিশ্রম সেই পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেই বিষয়টিও আসে না। সুতরাং এখানে জাতকের সমস্ত কিছু আছে, কিন্তু তা হলেও জাতকের যা পরিশ্রম সেই পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এই জাতক পাচ্ছে না। শনির ক্ষেত্রটিকে আপনারা দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন, এই জায়গাতে আড়াআড়ি রেখা এবং তারপর এই ধরনের একটি জব চিহ্ন তৈরি হয়ে যাওয়া, এটি কিন্তু শনির কুফল এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তবে শনির আঙুল সোজা রয়েছে, শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ। আপনাদের হাতেও যদি শনির ক্ষেত্রটা এইরূপভাবে রয়েছে, অর্থাৎ জব চিহ্ন রয়েছে বা শনির ক্ষেত্রে এই ধরনের একটু আড়ি রেখা রয়েছে, সেক্ষেত্রে ন্যায় এই বিষয়টিকে অবলম্বন করে বাঁচার চেষ্টা করুন, যতটা সম্ভব অন্যায়কে অ্যাভয়েড করার চেষ্টা করুন এবং আপনার যা কাজ সেই কাজ হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু শনিদেবের কৃপা সেটি আপনি অবশ্যম্ভাবী পেতে পারেন। তাছাড়া গরিব দুঃখীদেরকে আপনার সাধ্যমতো দান সেটাও আপনারা করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু শনিদেবের কৃপা লাভ সেটি আপনারা অবশ্যই করতে পারেন। আর এই যে এই জাতকের হাতে শনির ক্ষেত্রটা নেগেটিভ, কিন্তু এই জাতক প্রচুর অর্থ দান করে, তার ফলে কিন্তু এখানে শনির নেগেটিভ ইন্ডিকেট থাকলেও শনির কুপ্রভাব সেই অর্থে জাতকের জীবনে নেই। এই যে জাতক প্রচুর অর্থ দান করে তার সিম্বল কোথায় এই হাতটিতে রয়েছে, একটু পরেই আলোচনা করছি। এবারে যদি রবির ক্ষেত্রটিকে দেখা হয়, এই হাতে রবির ক্ষেত্র সবচেয়ে ভালো। তার কারণ হচ্ছে এখানে রবির মাউন্ট অনেক বেশি শক্তিশালী, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে রবি রেখাটিকে খুব ভালোভাবে লক্ষ্য করুন, রবি রেখাটি এইরকমভাবে চলে আসছে আর ঠিক ভাগ্য রেখার সাথে এইভাবে রবি রেখা সংযুক্ত হয়ে গেছে। এটা কিন্তু অত্যন্ত একটি সুদৃঢ় রাজযোগ। হয়তো এক লক্ষ মানুষের হাতের মধ্যে দেখলে একটা দুটো মানুষের হাতে এই ধরনের একটি সিম্বল দেখতে পাওয়া যায়। সাধারণত রবি রেখা এটি হৃদয় রেখার উপরেই থাকে, হৃদয় রেখার নিচে খুব কম মানুষেরই রবি রেখা দেখতে পাওয়া যায়। যাদের হাতে এই ধরনের একটি ছোট্ট রবি রেখা থাকে তারাই সমাজে প্রতিষ্ঠা লাভ করে। তাহলে একটা কথা চিন্তা করুন, এখানে রবি রেখা এত বেশি দীর্ঘ রয়েছে, এত বেশি দীর্ঘ রবি রেখা জাতককে সমাজে প্রতিষ্ঠা দিয়েছে এবং জাতক যে জায়গায় রয়েছে তার চারপাশে প্রচুর মানুষ এই জাতকের চেনাশোনার মধ্যে রয়েছে বা প্রচুর জনসমর্থন এই জাতক লাভ করতে সমর্থ হয়েছে। তাহলে এখানে এত দীর্ঘ রবিরেখা থাকার জন্য এই জাতক যেমন নিজে প্রচুর অর্থ উপার্জন করে, একই রকমভাবে এই জাতকের কাছে প্রচুর ছেলে মেয়ে কাজ করে। যখনই আপনার হাতের ভাগ্যরেখা সেটি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে স্পষ্ট রবি ক্ষেত্রের দিকে চলে যাবে, তখন কিন্তু আপনি প্রচুর মানুষের কর্মসংস্থান এই বিষয়টি করতে পারবেন। এখানে কিন্তু এই বিষয়টি যথেষ্ট ইঙ্গিত বহন করে। আর খুব কম মানুষের হাতেই কিন্তু এই ধরনের সিম্বল থাকে। হাজার হাজার বা লক্ষ লক্ষ ছেলে মেয়ে কাজ পাওয়ার জন্য চেষ্টা করছে, পরিশ্রম করছে, আর এই সমস্ত মানুষ প্রচুর ছেলেমেয়ের রোজগারের সুযোগ তৈরি করে দিচ্ছে। তাহলে এটি একটি ঈশ্বর প্রদত্ত হাত এবং এই সিম্বলটিকেও গড গিফটেড বা ঈশ্বর প্রদত্ত সিম্বল আপনারা বলতেই পারেন। বিশেষ করে এই সিম্বলটি আপনার হাতে যদি রয়েছে, আজকের তারিখে আপনার পরিস্থিতি যাই হোক না কেন, একদিন আপনি প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান করতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর আসবো আমরা বুধের ক্ষেত্র। বুধের আঙুলটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন, বুধের আঙুল রবির আঙুলকে ছাড়িয়ে যাচ্ছে। কমিউনিকেশন স্কিল যথেষ্ট মাত্রায় রয়েছে, নেটওয়ার্কিং অর্থাৎ প্রচুর মানুষকে নিয়ে কাজ করার ক্ষমতা, সেটি কিন্তু বুধের ক্ষেত্র ভালো থাকলে দেখতে পাওয়া যায়। বুধের ক্ষেত্র শক্তিশালী থাকলে কথা বলার ক্ষমতা সেটি যেমন থাকে, একই রকমভাবে রবির ক্ষেত্র ভালো থাকার জন্য কথার মধ্যে গাম্ভীর্য বা কথা রাখার ক্ষমতা, এই বিষয়টি এই জাতকের পর্যাপ্ত মাত্রায় রয়েছে। ব্যবসায়িক বুদ্ধি সেটা কিন্তু বুধের ক্ষেত্র থেকে দেখা হয়। আর যে সমস্ত মানুষজন প্রচুর অর্থ উপার্জন করে তারা কেউ চাকরি করে না, তারা কিন্তু ব্যবসা করেই প্রচুর অর্থ উপার্জন করে। তাহলে এখানে এই জাতক কিন্তু ব্যবসায় করে এবং ব্যবসা করে নিজে যেমন প্রচুর অর্থ উপার্জন করছে, একই রকমভাবে প্রচুর মানুষের কর্মসংস্থান সেটিও এই জাতক করতে পারছে। এরপর যদি আপনারা মঙ্গলের ক্ষেত্রটিকে দেখেন তাহলে শিরোরেখা মঙ্গলের কাছ বরাবর চলে এসছে। মঙ্গলের ক্ষেত্র খুব একটা দুর্বল সেটা বলা যায় না, আবার খুব একটা শক্তিশালী তেমনটাও বলা যাচ্ছে না। মঙ্গলের ক্ষেত্র এভারেজ রয়েছে, ইন্ডিকেট করছে যে সময় যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই ধরনের মঙ্গল ক্ষেত্র তৈরি হলে দেখতে পাওয়া যায়। আর মস্তিষ্ক রেখা বিশেষভাবে মঙ্গল দ্বারা প্রভাবিত হয়। তাহলে মস্তিষ্ক রেখা পরিষ্কার মঙ্গল অভিমুখে চলে আসার জন্যে পরিস্থিতি বুঝে রিস্ক নেওয়ার ক্ষমতা এটি এই জাতকের মধ্যে রয়েছে। আর এটাও কিন্তু একটা স্পেশাল সাইন। আপনার কাছে সর্বশক্তিমান ঈশ্বর কোনো না কোনো সময়ে সুযোগ দিয়েই রেখেছে, সেই সুযোগের সদ্ব্যবহার এটি যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে জীবনে সাকসেস এটা আসবেই। আর অধিকাংশ মানুষেরই হাতে, যাদের হাতে শিরোরেখা মঙ্গল পর্যন্ত চলে আসছে, তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহার এটি হান্ড্রেড পারসেন্ট করতে পারে। এই জাতকও কিন্তু সেই বিষয়টি দীর্ঘদিন ধরে করে আসছে। এবারে এই জাতকের চন্দ্রের ক্ষেত্রটিকে খুব ভালোভাবে দেখুন। চন্দ্রের ক্ষেত্র কিন্তু যথেষ্টই ভালো রয়েছে এবং চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের পরিষ্কার একটি ফিশ সিম্বল সেটি দেখতে পাওয়া যাচ্ছে। আর এটি জাতককে প্রচুর অর্থ দিয়েছে, ব্যবসা থেকে প্রচুর অর্থ উপার্জন করেছে এবং আজকের তারিখে প্রচুর মানুষের রোজগারের সুযোগ সেটিও করে দিয়েছে। চন্দ্রক্ষেত্রে এই ধরনের ফিশ সিম্বল তৈরি হলে সেটি ট্রাভেলসের জন্য অত্যন্ত অনুকূল। আর এই জাতকের গাড়ির ব্যবসা রয়েছে, প্রচুর গাড়ি এই জাতকের কাছে রয়েছে এবং সেই গাড়ির যে কর্মচারী তারা কিন্তু প্রচুর মাত্রায় আছে। আর সে এই জায়গা থেকে জাতক কিন্তু প্রচুর মানুষের কর্মসংস্থান এই বিষয়টি দীর্ঘদিন ধরে করে আসছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, গাড়ির ব্যবসা করেই জাতক এতটা সাকসেস, সেটা কেন? এখানে শুক্রের ক্ষেত্রটিকে আপনারা ভালোভাবে দেখতে পারেন, চন্দ্রের ক্ষেত্রটিকে আপনারা ভালোভাবে দেখতে পারেন। চন্দ্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত, শুক্র গাড়ির সাথে যুক্ত। যদিও শনির ক্ষেত্র কিছুটা দুর্বল রয়েছে, কিন্তু এই জাতক যেহেতু প্রচুর দান ধ্যান করেন তাই এখানে শনির নেগেটিভ ইফেক্ট সেই অর্থে আসেনি। তাছাড়া আরও একটা স্পেশাল সাইন এই মানুষটির হাতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেই সাইনটি রয়েছে আয়ু রেখা থেকে উত্থিত হয়ে এই ধরনের একটি উন্নতি সূচক রেখা। যখনই আপনার আয়ু রেখা থেকে এই উন্নতি সূচক রেখা উঠবে তখন কিন্তু সেলফ কিছু করার চেষ্টা সেটি হান্ড্রেড পারসেন্ট বুস্ট হতে থাকবে। আপনার হাতেও যদি এই ধরনের আয়ু রেখা থেকে উত্থিত কোনো রেখা রয়েছে, আপনি সেলফ কিছু করার চেষ্টা করুন, প্রতিবন্ধকতা আসবে, সমস্যা আসবে, কিন্তু আপনার মধ্যে সেই কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিকে কাজে লাগানোর চেষ্টা এটা যদি আপনি করতে পারেন এবং দীর্ঘদিন ধরে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস এটা আপনার হান্ড্রেড পারসেন্ট আসবেই। প্রচুর মানুষকে আমি এইরূপ দেখেছি যাদের আয়ু রেখার থেকে সংলগ্ন হয়ে এই ধরনের রেখা ওঠে, তারা কিন্তু সেলফ এমপ্লয়েড হয়ে থাকে এবং প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।